গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমি দেখতেই পাচ্ছ আমিও ভীষণ ভালো আছি। তো এই যে রঙের যে উৎসবটা আমরা সবাই খুব সুন্দরভাবে এনজয় করেছি, ঘুরেছি ফিরেছি, এই যে একটু ফটোশ্যুটও আমরা একটু করে নিয়েছি আর কি। আর তার সাথে সাথে আমার ছোট্ট সোনা ডোডো, তো ও ভীষণভাবে এনজয় করেছে, কিন্তু ওকে আমি আবিরটাই বেশিরভাগটাই আমি ওকে ইউজ করাই, বেশি জল নিয়ে ওকে আমি ইউজ করাই না আর কি, যেহেতু ঠান্ডার ধাতটা আছে বলে। তো চলো ভিডিওটা এখান থেকেই আমি শুরু করলাম, আজকে কোনো ইন্ট্রো দিলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে না লাগছে এবং কে কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখো, আমরা ছোট ছোট ইউজার বলে আপনারা আমাদের পাশে থাকবেন না সেটা তো নয়, ছোট বড় সবাইকেই পাশে নিয়ে চলতে হবে, তাই না? আপনারা যদি আমাদের ছোট ছোট যারা ইউজার আছে বা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তো আপনারা যদি আমাদের পাশে যদি না থাকেন বা যদি না দাঁড়ান, তাহলে আমরা আগামী দিনগুলো কীভাবেই বা এগোবো বা কীভাবেই বা বড় হবো বলুন তো? আপনাদের ভালোবাসা বা আপনাদের আশীর্বাদের জন্যই তো আমরা এরকমভাবে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, ছোটো বড়ো কথা যদি আমি কিছু বলে থাকি তো ক্ষমা করে দেবেন। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর আমাদের এই যে ছোট্ট একটা সোনা দেখো আমাদের রং মাখাতে এসেছিলো, তো তাকেও আমরা বললাম যে দাঁড়াও সোনা, আমিও তাহলে তোমার সাথে একটু রং খেলি। তো দেখো, এই দেখো আমাদের কি সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? আর একটু ঢং একটু করতেই হয় আর কি, বছরে একটা দিন এই উৎসবটা আসে, সবাই তো এই ঢংটাই করে, তাই না?
Happy Holi,
Happy Holi,
happy Holi, happy Holi,
happy Holi,
happy Holi, Holi Dodo, happy Holi. ডোডোকে নিয়ে একটা ছবি তোলা হবে, এদিকে আসো ডোডো। হ্যাপি হোলি। মা, এর মুখটা তো বানর হয়ে গেছে গাইস, এর মুখ কিন্তু বানর হয়ে গেছে, ওটা স্কিপ করেছে ও। কিছু চেনা যাচ্ছে না রে, চেনা যাচ্ছে না।
আমি একটু মাখাই।
এত সুন্দর মুখটাকে তুই আমার বিলা করে দিলি, এত সুন্দর সেজেছি। হ্যাঁ দাঁড়া, কর কর। হ্যাপি হোলি। এই শালা শয়তান। এই রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, শুধু ভিডিওই কর।
আমার দেখি বান্টি, আমি একটু মাখাই।
আমি ভিডিও ছাড়ি না একটা।
মা, আমি একটু মাখাই।
হেভি লাগতেছে। আরতি, তুই আমার সাথে একটা ভিডিও করে আয়, আয় আয় আয়।
হ্যালো এদিকে আয়। এই দেখো গাইস, এটা হচ্ছে আমার দিদি। ভালো করে হলুদ মাখাও, রং মাখাও, রঙে রঙে সাজিয়ে দাও।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। ইমা আস্তে অল্প। হ্যাপি হোলি।
নেবা না? এই যে, এই যে কি আছে?
রান্না করেনি, রান্না করেনি, এখন ভিডিও করেনি, চ বন্ধ করে দে।
আমিও করিনি।